আসসালামু আলাইকুম, আমি রবিন। কেমন আছেন সবাই? তো আজকে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে, যেটা যারা নতুন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। যারা নতুন ড্রাইভিং শিখেছেন, জব করবেন বা নতুন গাড়ি কিনেছেন, পার্সোনাল ইউজ করবেন, আপনারা অনেক বিষয়ই জানেন না। তো ওই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব, গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেমন গাড়ির ইঞ্জিন, আর ডেইলি বেসিস আমাদের যেই বিষয়গুলো চেকে রাখা দরকার, সব বিষয়ই জানতে পারবেন আজকে। আর যারা নতুন গাড়ির বিষয়ে জানেন না, তাদের মাস্ট বি ভিডিওটা দেখা দরকার। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আমি ক্যামেরার সামনে অত ভালো কথা বলতে পারি না, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাই আমাকে মাফ করবেন। আহ তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমার গাড়িটা পার্ক করতে হবে, তারপর বলতেছি। আমি ভিডিও আকারে দেখাবো আর কি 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 বিষয় আপনারা অবশ্যই জানা দরকার। আমি আসলে এখানে কোনো পার্কিং খুঁজে পাচ্ছি না। ফাইনালি গাড়িটা পার্কিং করতে পারছি। তো চলুন মূল টপিকে আসি। প্রথমেই কথা বলবো ইঞ্জিন নিয়ে। তো প্রত্যেক দিন সকালবেলা মাস্ট বি আপনার সর্বপ্রথম ইঞ্জিন অয়েলটা চেক করতে হবে। ইঞ্জিন অয়েলটা কিভাবে চেক করবেন চলুন দেখাই। এই যে স্টিকটা বের করবেন, স্টিকটা বের করার পরে এখানে দেখবেন যে এফ লেখা আছে। এই যে এফটা লেখা এই পর্যন্ত ইঞ্জিন অয়েল থাকবে। তো এইটার যদি একটু কম থাকে সেই ক্ষেত্রে আপনার সমস্যা নেই, বাট বেশি কম থাকলে সমস্যা। আমার এখানে গাড়িটা এতক্ষণ স্টার্টে ছিল, that's why হচ্ছে আমার এই এইরকম দেখাচ্ছে, বাট আমার ইঞ্জিন অয়েল ঠিক আছে। তো এইভাবে হচ্ছে ইঞ্জিন অয়েল চেক করবেন। যদি কম থাকে তাহলে এই যে যে নবটা দেখা যাচ্ছে, মুখাটা দেখা যাচ্ছে, এইটা খুলে ইঞ্জিন অয়েল ঢালতে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর আসি রেড ওয়াটার। এইটা আপনাকে অবশ্যই প্রত্যেকদিন চেক করতে হবে, এইখানে পানি আছে কি নাই। এই যে আমার পানি দেখা যাচ্ছে, ভিতরে পানি আছে। তো এইটা আপনাকে অবশ্যই চেক করতে হবে। কারো কারো এখান থেকেও চেক করা লাগতে পারে। এই এটা এইটা এই এইভাবে ঘোরাইলেই হচ্ছে খুলে যাবে। আমার গাড়ি যেহেতু স্টার্ট ছিল গরম, that's why আমি এখন খুলতেছি না। বাট এখানে আপনাকে পানি অবশ্যই প্রত্যেকদিন চেক করতে হবে। বাজারে কিছু কুলার ওয়াটার পাওয়া যায়, ওইগুলো যদি আপনি ইউজ করেন তাহলে হচ্ছে এক সপ্তাহ মধ্যে আপনাকে চেক করা লাগবে না। বাট আপনি যদি নর্মাল পানি ইউজ করেন তাহলে অবশ্যই প্রত্যেকদিন আপনাকে এটা চেক করতে হবে। তারপর আসি ব্রেক অয়েল। এইটার ভিতরে হচ্ছে থাকে ব্রেক অয়েল। তো এইখানে দেখেন হচ্ছে ম্যাক্স, আমি আসলে দেখাচ্ছি, এখানে ওই যে ম্যাক্সিমাম, ম্যাক্স যেটা দেয়া আছে ম্যাক্সিমাম। তো সবসময় ব্রেক অয়েল এইটার উপরে রাখবেন, একটু উপরে রাখবেন। আমার এখানে একটু কম আছে, বাট ম্যাক্স পর্যন্তই রাখা। আমি ঢালবো, আমি ব্রেক অয়েল আমার গাড়িতে নাই, আমি আজকে কিনবো আর কি। তো আপনারা সবসময় ম্যাক্সের নিচে যাতে না যায়, ম্যাক্স ম্যাক্স পর্যন্ত রাখবেন বা ম্যাক্সের একটু উপরে রাখবেন।
তো এই গেল ব্রেক অয়েল। তারপর আসি এইটা, এইটা হচ্ছে আপনার গাড়িতে কতটুকু গ্যাস আছে ওইটার মিটার। তো এইখানে হচ্ছে দেখেন হচ্ছে দুইশো, একশো, তো একশো, দুইশো। আপনি যদি সিক্সটি ট্যাঙ্কি হয় মানে দুইশো পর্যন্ত হচ্ছে আপনার ফুল গ্যাস। তা আমারটা হচ্ছে একশোর একটু নিচে আছে। আমরা হচ্ছে এটা হিসাব করি, যেমন আমার গাড়িতে এখন গ্যাস আছে সত্তর, আর একশো থাকলে একশো, দুইশো কাটা দুইশোর এখানে থাকলে হচ্ছে ফুল, দুশো পর্যন্ত হচ্ছে ফুল। তো আমার এই আমার গাড়িতে এখন গ্যাস আছে সত্তর। আমার এই গাড়িটা গ্যাস এবং তেলে চলে, অকটেল। এরপর আসি আপনার এয়ার ফিল্টার, এইটাও আপনাকে চেক করতে হবে, কারণ এয়ার ফিল্টারের কারণে অনেক সময় ইঞ্জিন হিট হয়ে যায় বা এয়ার ফিল্টার জ্যাম থাকলে আমার আপনার গাড়ি অনেক কাঁপাকাঁপি করে। তো আপনাকে এটাও চেক করতে হবে এয়ার ফিল্টার। আপনাকে যদি দেখেন যে এয়ার ফিল্টার মাঝে মধ্যে অনেক বেশি হয়ে গেলে এটা চেঞ্জ করে ফেলবেন, এটা রাখবেন না। তারপর আসি ব্যাটারি। ব্যাটারি অনেকের এখানে কার্বন জমে যায়, তো সেক্ষেত্রে আপনার গাড়ি স্টার্ট নাও নিতে পারে। তো আপনারা কি করবেন, এখানে ব্রে একটু মবিল দিতে পারেন, তাহলে আর কার্বনটা হবে না ব্যাটারির মধ্যে। আবার এখানে দেয়া আছে। তো এই গেল ব্যাটারি। তো এই ছিল। আর ওইখানে দেখা যাচ্ছে অনেকে হচ্ছে পাওয়ার অয়েল ঢালতে হয়, তো আমার এই গাড়িতে হচ্ছে পাওয়ার অয়েল নাই, তো আমি তার কারণে দেখাইতে পারলাম না। তো এই হচ্ছে আরেকটা হচ্ছে ভিতরে এসি ফিল্টার। এসি ফিল্টার এইটা যদি আপনার জ্যাম থাকে তাহলে আপনার গাড়ি এসি ঠান্ডা হবে না। তো এসি ফিল্টারটা আপনি কিভাবে চেক করবেন? আপনার এটা জ্যাম হইলে কি হয়, আপনার এসিতে হচ্ছে বাতাস কম আসে, তারপর হচ্ছে এসি ঠান্ডা কম আসে। তো এটা কিভাবে চেক করবেন? প্রথমত এটা খুলতে হবে আপনার, সরি, এইটা খোলার পরে এই যে যে এটা আছে এখানে হচ্ছে আপনি যদি এটা টানেন এটা খুলে চলে আসবে। এই হচ্ছে এসি ফিল্টার। আমার এসি ফিল্টারটা অনেক ময়লা হয়ে গেছে, তা আমি এটা এখন ক্লিন করব। তো এই হচ্ছে আজকের টপিক, এই ছিল। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটা একদমই নতুন, অবশ্যই Subscribe করে দিবেন। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, সবাই শুধু দেখেই চলে যায়, কেউ Subscribe করে না। তা আপনার একটা Subscribe আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। সো অবশ্যই Subscribe করবেন। আর সবাই ভালো থাকেন, ভালোভাবে চালান। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।